আসসালামু আলাইকুম। যারা অনেক বেশি অ্যাকনে পিম্পলের সমস্যায় ভুগছেন এবং যাদের স্কিনে মেস্তা আছে, আবার বিভিন্ন হাবিজাবি ক্রিম মেখে স্কিনটা পাতলা করে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন, এই কারণে দেখা যাচ্ছে স্কিনের বিভিন্ন জায়গাতে ব্রণ হচ্ছে, সেই ব্রণের কিছু মুখ থাকে না, তারপরে এমন কিছু হচ্ছে অ্যাক্টিভ ব্রণ থাকে যেগুলো হচ্ছে কোনোভাবেই আপনি রিমুভ করতে পারছেন না, একটা রিমুভ হচ্ছে তো পরে আবারও আর একটা ফিরে আসতেছে। এইভাবে করতে করতে স্কিনের ভিতরে অনেক বেশি দাগ হয়ে গিয়েছে এবং সবসময় আপনার স্কিনে ব্রণ লেগেই থাকে। এরপরে এমন মানে হাবিজাবি ক্রিম মাখতে মাখতে এমন অবস্থা হয়ে গিয়েছে, ভেবে নিয়েছেন যে আমি আর কোনো ক্রিম কখনোই ব্যবহার করব না। এরকম যদি আপনার মনস্তব হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি আমাদের এই যে ফোর কে কিওর কোকোনাট ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটা থাইল্যান্ডের একটা ক্রিম, আর এই ক্রিমটার এত সুন্দর একটা টেক্সচার ফ্লেভার, এটা একদম হচ্ছে র করল্লার একটা ফ্লেভার আছে, যে ফ্লেভারটা যদি ভালো নাও লাগে তারপরেও কিন্তু আপনার এটা মানে কাজ দিবে। এই ক্রিমের ভিতরে দেখতেই পাচ্ছেন একটা ক্রিম এবং একটা সিরাম আছে। এই সিরাম এবং ক্রিম এই দুইটা একসাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার স্কিনের যে কোনো ব্রণ দূর হবে, যে কোনো দাগ দূর হবে, মেস্তা থাকলে মেস্তা চলে যাবে এবং এটা আপনাকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে। আপনার স্কিনটা পুরো ড্যামেজ। আপনারা যখন আমাদেরকে বলবেন যে আপু আমরা হচ্ছে স্কিন দেখিয়ে প্রোডাক্ট নিতে চাই, সেক্ষেত্রেও হবে। অথবা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাদের স্কিন খুবই সেন্সিটিভ, যে আমি হচ্ছে ফর্সা হওয়া পরে আগে চাই আমি আমার স্কিনটা রিপেয়ার করব প্লাস ব্রণ দূর করব। তবে এটাতে কিন্তু ফর্সাও হবে, এটা যে একদমই ফর্সা হবে না তেমন না, এটা আপনার স্কিনটা ফর্সাও হবে প্লাস কিন্তু অন্য ক্রিম যেগুলো হচ্ছে ব্রণ দূর করে না সেই সব ক্রিমে যেমন অনেক বেশি ফর্সা করে সেরকম না করলেও এটা আপনার স্কিন তিন শেড পর্যন্ত এক মাসের ভিতরে করবে, ফর্সা করবে এবং আপনার স্কিনের যে কোনো দাগ দূর করবে। পাতলা সেন্সিটিভ রগ দেখা স্কিনেও আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন নিশ্চিত নিশ্চিন্তে। এটা কিন্তু আপনার স্কিনকে কখনোই পাতলা করবে না, সেই জন্য আপনি এই ক্রিমটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো ক্রিমের টেক্সচার ভিতরের কালারটা হচ্ছে একদম গ্রিন কালার, আর একটা ninety nine point nine percent হচ্ছে হায়া গোল্ডের সিরাম আছে। এই সিরামটা হচ্ছে একদম একটা ইয়া টাইপের, জেল টাইপের। এই সিরামটা ক্রিমের সাথে মিক্সড করে তারপরে ব্যবহার করতে হয়। এই সিরাম এবং ক্রিম একসাথে ব্যবহার করলে আপনার স্কিনে কোনো ইরিটেশন হবে না, একদমই আপনার ইচিং হবে না, চুলকাবে না, আরও অ্যালার্জি ব্রণ দূর করে স্কিনটা অনেক বেশি আপনার হোয়াইটেনিং করবে, যে কোনো দাগ দূর করবে। ক্রিমটি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডাইরেক্ট ফোনও করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ময়না পাখি ডল হাউস, ইউটিউব চ্যানেলের নাম Moina Pakhi Blog। তো আপনারা যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। আর ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং পেজের নোটিফিকেশনটা অন করে দিবেন এবং পেজটা ফলো করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।